আপনারা দেখবেন যে উপমহাদেশে সুন্নি মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি। কিন্তু এটাও ঠিক, এই সুন্নি মুসলিমরা মধ্যপ্রাচ্যের মুসলিমদের চেয়ে বেশি দলে দলে বিভক্ত, হাজারো লাখো ভাগে বিভক্ত। দুঃখজনক বিষয় হলো এই যে আমরা এই বিভক্তি থেকে দূরে আসতে পারছি না। মৌলিক কারণ হলো এই, আমরা যারা আলেম ওলামা, যারা জাতির কর্ণধার হিসাবে আমরা গর্ব প্রকাশ করি, তাদেরকে এমন দার্স দেওয়া হয় মাদ্রাসাগুলিতে, ঐক্যের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। কারণ কি? কারণ হলো, যখন আমরা মাদ্রাসায় পড়ি, অধিকাংশ মাদ্রাসা এদেশের আগে টানা তেরোটি বছর শুধু ফেকা আর উসুলে ফেকা পড়ানো হয়। আল্লাহর কসম, আপনারা মাদ্রাসায় পড়েননি অনেকেই, আমার মাদ্রাসায় পড়েছি, টানা তেরোটি বছর বারোটি বছর শুধু ফেকা পড়ানো হয়। আর ফেকার সাথে পড়ানো হলো উসুল মূলনীতি। এটা পড়িয়ে মাথাকে ফেকা এবং উসুলের কারখানা বানানো হয়। এরপরে শেষের একটা বছর নয়টি কেতাব পড়ানো হয় একসঙ্গে, নয়টি। যেখানে আহলে হাদিস মাদ্রাসাগুলোতে এই নয়টি কেতাব পড়ানো হয় চার বছরে, সেখানে নয়টি কেতাব পড়ানো হয় এক বছরে। শুধু হাদ্দাসানা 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 পড়তে পড়তে অবস্থা শেষ। দুইটা কথা চালু আছে মাদ্রাসাগুলিতে, কোন ছাত্র খুব বিচক্ষণ প্রশ্ন করলে দুইটা কথা বললে হাদিস পড়ানো যায়। এটা আমাদের মাদ্রাসার একটা পরিভাষা। দুইটা কথা বললে হাদিস পড়ানো যায়। একটা হলো সামনে আসবে চলো, আর একটা কথা হলো এটা চলে গেছে চলো। এই দুইটা কথা। একটা হলো কি সামনে আসবে চলো, আর একটা কথা হলো এটা চলে গেছে চলো। চলতে থাকবে হাদ্দাসানা পড়া, এবারতেই পড়া হয়, কিন্তু এর মর্মটা উপলব্ধি করা হয় না। এটা দুঃখজনক ব্যাপার। আর উসুলটা কি? একদিকে হাদিস পড়ানো হলে এক বছরে, মাত্র এক বছরে হাদিস পড়ানো হয় নয়টা কেতাব। এই কুতুবে সিত্তা একটা, মুয়াত্তা মোহাম্মদ, মুয়াত্তা মালিক আর তাহাবি, কয়টা হলো? নয়টা। এরপরেও সহিহ বুখারী এবং মুসলিম দুইটা খণ্ড, মোট চারটা। আর যেটা উসুল পড়ানো হয়, উসুলগুলো শোনেন। কেন আমার মাথায় হাদিসটা ঢোকে না?
প্রথমেই পড়তে গিয়ে ছয় পৃষ্ঠায় নুরুল আনোয়ারের মধ্যে পড়াবে, প্রথমেই উসুলে শাসির মধ্যে পড়ানো হবে একটা হাদিস, একটা মূলনীতি। এটা উসুলে শাসি, এটা পড়ানো আগে। আর নুরুল আনোয়ার নামে একটা গ্রন্থ, এটা হলো উসুলের মূলনীতির কেতাব, এটা পড়ানো হবে পরের বছর। ওখানে লেখা আছে খবারুল ওয়াহিদে জন্নিউন ওয়াল কিয়াসু বিইল্লাতিল মানসুসাতি কাতিউন। প্রথম ধারণা দেখেন, একটা কমলমতি শিক্ষিত ছেলের মাথায় দেওয়া হলো খবারুল ওয়াহিদে জন্নি, অর্থাৎ একক রাবি কর্তৃক বর্ণিত, এটা হলো ধারণা প্রবণ। ওয়াল কিয়াসু বিইল্লাতিল মানসুসাতি কাতঈ, আর যেটা কিয়াস তৈরি করা হয়েছে এটা দলিলগত কারণে এটা হলো অকাট্য। হাদিসকে বলা হলো ধারণা প্রবণ, আর মানুষের রায়কে বলা হলো অকাট্য। এটা হলো শুরু। এটা হলো ছয় পৃষ্ঠা, নয় পৃষ্ঠা খোলেন, সেখানে আর একটা কথা আছে, তাকদিমুল কিয়াস আলা খাবারিল আহাদ। খবরে আহাদ হাদিস, একক রাবি কর্তৃক বর্ণিত হাদিসকে খবরে আহাদ বলা হয়। এই হাদিসটার উপরে প্রাধান্য পাবে কোনটা? কিয়াসটা। এখন এই মূলনীতির আলোকে, কেন বীজগণিতের সূত্র মুখস্থ করেন না আপনারা? এই সূত্রের আলোকে যেমন সব আপনি অঙ্ক করেন, ঠিক একজন ছাত্রের মাথায় প্রথম দেওয়া হলো এটা, যেটা খবরে আহাদ, এটার উপরে কিয়াসটা প্রাধান্য পাবে। আর ফেকা গ্রন্থের মধ্যে সব কিয়াস দ্বারা ভর্তি করা। একটা ছেলে তেরো বছর এই কিয়াস পড়ে উসুল পড়ার পর যখন হাদিসটা আসছে, আগে তো বর্ণনা দেওয়া হয়েছে, উদাহরণ সহ বর্ণনা কিভাবে দেওয়া হলো আমি উদাহরণ দিই আপনাদের সামনে। এই উসুলে বিভক্তিটা মুসলিম উম্মার জন্য ভাইরাস হিসাবে কাজ করছে আজও। আরেকটি এগিয়ে চলেন আপনি, সুন্দর একটা উসুল, যেমন খুব দুঃখজনক ঘটনা, আপনারা ধরতে পারবেন কিনা জানি না, তবে শিক্ষিত মানুষ এটা বোঝা উচিত। ইন্নামাল আমাল বিন্নিয়াত, একটা হাদিসটা প্রসিদ্ধ। এই হাদিসটা বুখারীতে আসছে, তবে হাদিসটা খবরে আহাদ, একক রাবি কর্তৃক বর্ণিত, কেবলমাত্র উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন এটা, এই হাদিসটা। কিন্তু এটা যে খবরে আহাদ, এখানে একটা জিনিস আর একটা কাজ করা হয়েছে, দুঃখজনক ব্যাপার হলো এই, একজন বলছে খবর আহাদ চলবেই না, আর এক শ্রেণীর মানুষ বলছে খবরে আহাদ চলবে আমুলের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে চলবে না।
অথচ হাদিসটা আকীদার। এই হাদিসের আলোকে দুনিয়ায় যত নিয়াত তৈরি করা হয়েছে উপমহাদেশে, সব কিন্তু আবার তৈরি করা হয়েছে এই হাদিসের আলোকে। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ একটা গ্রন্থ লিখেছেন, উজুবুল আখজ বি খাবারিল আহাদ। এই একক রাবি কর্তৃক বর্ণিত হাদিস গ্রহণ করা ওয়াজিব। উদাহরণ পেশ করতে গিয়ে তিনি ছাপ্পান্নটি হাদিস পেশ করেছেন যেগুলো খবরে আহাদ, সবগুলোই আমূল আছে এবং সবগুলোই আকীদা ভিত্তিক, যেগুলো মাযহাবে আমূল আছে। অথচ মুখে বলছি কি, খবরে আহাদ হলে আকীদার ক্ষেত্রে গ্রহণ করা যাবে না। তাহলে এই উমর রাদিয়াল্লাহু আনহুর হাদিসটা গ্রহণ করলাম কেন? এই আলোচনাটা বিশ্বের বহু মানুষই শুনবে, আপনারা কেউ কিয়াস করতে পারবেন, কেউ পারবেন না। তবে এটা আলেমদের জন্য খুব জরুরি। যারা আলেম হিসাবে বহু বড় বড় দাওরা হাদিস মাদ্রাসায় পড়াশোনা করেন, তারা কিন্তু উল্টা পিটটা জানেন না। এটা যে শুভঙ্করের ফাঁকি, হয়তো আল্লাহ হেদায়েত দিতে পারে, আলহামদুলিল্লাহ মনে করি আমি, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, হেদায়েত দিতে পারেন যদি উল্টাটা বুঝেন। এটা গেল একটা মূলনীতি। এই মূলনীতির আলোকে অসংখ্য খবরে আহাদকে বাদ দেওয়া হয়েছে, গ্রহণ করা হয়নি। প্রাধান্য দেওয়া হয়েছে কাকে? কিয়াসটাকে, মানুষের কথাকে প্রাধান্য দেওয়া হলো। দুই নম্বর, আল খাসসু বাইয়িনুন লা ইয়াহতামিলুল বায়ান, এটা হলো উসুলে শাসির কথা, নুরুল আনোয়ারের মধ্যেও আসছে। এটা আপনি পাবেন সতেরো এবং আঠারো পৃষ্ঠা। খাস আল কুরআন, কুরআনটা নিজেই ব্যাখ্যা, অর্থাৎ অতএব অন্যের ব্যাখ্যার অপেক্ষা রাখে না। এটা আপনি বুঝতে পারলেন না। কোরআন আল্লাহ প্রদত্ত এটা ব্যাখ্যা, অতএব হাদিস থেকে কোরআনের ব্যাখ্যা নেওয়া যাবে না। অথচ আল্লাহ বলেছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম। আল্লাহ বলে দিচ্ছেন, হে মুহাম্মদ, সূরা নাহল চল্লিশ নম্বর আয়াত, ওয়া আনজালনা ইলাইকা যিকর, আমি আপনার প্রতি জিকির নাজিল করেছি। এটা হলো হাদিস। লিতুবাইনা লিন-নাস, যেন আপনি মানুষের জন্য ব্যাখ্যা করতে পারেন, মা নুজিলা ইলাইহিম, যা তাদের কাছে নাজিল হয়েছে কোরআন। কেন? আপনারা জানেন কোরআনটা হলো সংক্ষিপ্ত গ্রন্থ, আর তার এই ব্যাখ্যা হলো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনই হলো ব্যাখ্যা।
কোরআন মা আয়েশাকে জিজ্ঞেস করলেন রাসূলের চরিত্র সম্পর্কে, তিনি বললেন কেন জানো না, কোরআনটাই হলো রাসূলের চরিত্র। যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে বাদ দিয়ে দিই, কোরআন থেকে আলাদা করে দিই, তাহলে কোরআনের মৌলিক ব্যাখ্যা পাওয়া যাবে কোথাও না। এই দৃষ্টিকোণ থেকে আমি কোরআনের যেহেতু ব্যাখ্যা গ্রহণ করব না হাদিস থেকে, তাহলে আমি হাদিস মানব না। এবার কি করা হলো, একটা উদাহরণ পেশ করা হয়েছে সেখানে উনিশ পৃষ্ঠায়, আঠারো উনিশ পৃষ্ঠায় উদাহরণ পেশ করা হলো কি জানেন? সূরায়ে হজ্জের সাতাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু লাআল্লাকুম তুরহামুন তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো এবং সেজদা করো। রুকু এবং সেজদা, রুকু মানে কি মাথা ঝুঁকানো, সেজদা করা মানে কি মাটিতে কপাল ঠেকানো। অতএব মাথা ঝুঁকালেই হলো, মাটিতে স্পর্শ করলেই হলো, এটা হলো কোরআনের নির্দেশ। হাদিস কি বলল? যে ব্যক্তির সালাতকে আল্লাহ রাসূল প্রত্যাখ্যান করলেন তিন তিনবার সালাত আদায় করার পরে বললেন ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। কেন আল্লাহ রাসূল প্রত্যাখ্যান করলেন? মূলত সালাতের মধ্যে তা দিলে আরকান ছিল না, ধীরস্থিরতা ছিল না, এই জন্য হাদিস মানে আল্লাহ রাসূল তার সালাতকে প্রত্যাখ্যান করলেন। সহিহ বুখারীর সাতশো সাতান্ন নম্বর হাদিসটা খুলে দেখুন, লম্বা হাদিস আসছে। এবার আপনাদের কাছে প্রশ্ন, তাহলে কোরআনের এই আয়াতের কারণে সহিহ বুখারীর এই লম্বা হাদিসটা যেটা মুসিউস সালাত, সালাতকে গ্রহণ করলেন না আল্লাহ রাসূল, ওই হাদিসটা কি বাদ যাবে কোরআনের কারণে? কোরআনের যিনি নাজিলকারী, হাদিসেরও নাজিলকারী কে? তিনি না? আল্লাহ যেমন কোরআন নাজিল করেছেন, রাসূলের উপর শরীয়ত নাজিল করেছেন কে? দুইটাই আল্লাহ প্রদত্ত, একটা পঠিত আর একটা পঠিত নয়। তাহলে আলাদা করলাম কি করে? তাহলে যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, ওই আল্লাহ কি কোরআনের বিরোধী হাদিস নাজিল করেছেন? প্রশ্ন আসে না। মানে বুঝতেই ভুল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন তা দিলে আরকান সালাত সালাত হবে না। তুমি রুকুর কথা কোরআন থেকে শিখলে, কিন্তু রুকুটা কিভাবে করতে হবে সেটা শিখো কার কাছ থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, না হলে হবে না। সুন্দর করে লিখে দিচ্ছেন। এবার দেখেন কেন হাদিসের উপরে আক্রমণটা হয়েছে। আল্লাহর কসম করে এবারটা পড়ছে, আপনি শুনে দেখেন, বলছেন লা ইয়াজুজু ইলহাকু তাদিলিল আরকান ওয়া হুয়া তামানিনা ফির রুকুয়ে ওয়াস সুজুদে ওয়াল কওমাতে বাদার রুকুয়ে ওয়াল জিলসাতে বাইনা সাজদাতাইন বিআমরির রুকুই ওয়াস সুজুদ। কি চমৎকার ইবারত। লা ইয়াজুজু ইলহাকু তাদিলিল আরকান, সালাতের সাথে তাদিলে আরকানকে অ্যাড করা, যোগ করা জায়েজ নয়। তাদিল আরকানটা কি? ওয়া হুয়া তামানিনা, ধীরস্থিরতা, ফির রুকুই ওয়াস সুজুদে ওয়াল কওমাতে বাদার রুকু। কোথায় ধীরস্থিরতা? কোথায়? সেজদাতে, রুকুতে এবং রুকু থেকে দাঁড়ানোর পরে, ওয়াল জিলসাতে বাইনা সাজদাতাইন, দুই সেজদার মাঝখানে বসা। এই চারটা স্থানে যে ধীরস্থিরতা অবলম্বন করতে হবে হাদিসের নির্দেশ, এটা করা জায়েজ নয়। কেন? বিআমরে রুকুই ওয়াস সুজুদ, কারণ আল্লাহ রুকু এবং সেজদা করার কথা বলেছেন, কিন্তু এখানে ধীরস্থিরতা অবলম্বন করার কথা বলেননি। সহিহ বুখারীর এই এত বড় হাদিসটাকে আমরা কিভাবে প্রত্যাখ্যান করেছি? যখন অল্প বয়সে ছোট তীক্ষ্ণ মেধা যখন, তখন মাথায় এটা ঢুকেছে। এরপরে কি তেরো বছর পরে কি আমার মাথায় হাদিসের ব্যাখ্যা ঢুকবে? কোনো দিনই না। শেষ করে দেওয়া হয়েছে। একজন আলেম কি জানেন না এই জিনিসটা? একটু ভাবেননি, একটু চিন্তা করেননি যে হাদিসকে কিভাবে আমি মূলনীতি তৈরি করি? অথচ মূলনীতি তৈরি করা হলো মানুষের, আর হাদিসটা হলো আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত বিধান। চেঞ্জ করে ফেলেছে। আর একটি ছোট্ট কথা, খুব চমৎকার কথা, দুইশো একষট্টি পৃষ্ঠা নুরুল আনোয়ারের মধ্যে উল্লেখ করা হয়েছে, কি জানেন? ইন উরিফা বিল আদালাতি ওয়া যাবত দুনাল ফিকহ, বর্ণনাকারী সাহাবীরা যদি ন্যায়পরায়ণ হন আর যদি হন স্মৃতিশক্তি সম্পন্ন, দুনাল ফিকহ, ন্যায়পরায়ণতা আছে, স্মৃতিশক্তিও আছে, কিন্তু ওই সাহাবীর মধ্যে ফিকহি জ্ঞান নেই। আবার বুঝেন, একজন সাহাবী যদি ন্যায়পরায়ণ হন, ওয়াইন উরিফা বিল আদালাতি ওয়া যাবত, আদালত ন্যায়পরায়ণতা স্মৃতিশক্তি সম্পন্ন যদি হন, দুনাল ফিকহ, কিন্তু তিনি ফকিহ নন, তাহলে কি হবে? এই লোকটা কা আনাসিন ওয়া আবি হুরাইরা, যেমন আনাস এবং আবু হুরাইরা, দুইজন ব্যক্তি খুব ন্যায়পরায়ণ নির্ভরযোগ্য ব্যক্তি, স্মৃতিশক্তি অনেক বেশি ছিল বলে তারাই বেশি হাদিস বর্ণনা করেছেন, কিন্তু তারা ফকিহ নন। তোমাকে কে অধিকার দিল একজন সাহাবীকে, সর্বাধিক হাদিস বর্ণনা করে একজন সাহাবীকে ফকিহ নন, এই এই সার্টিফিকেট দিতে তোমাকে কে অধিকার দিল?
এই পচা উসুল একজন সাহাবীদের বিরুদ্ধে চূড়ান্ত বৃদ্ধাঙ্গুলি। এটা একজন নবীর ভক্ত, সাহাবীর ভক্ত এই কথাটা কোশ্চেন কালেও বরদাস্ত করতে পারে না। এই সার্টিফিকেট দেওয়ার অধিকার তোমাকে কে দিল? তুমি বইয়ে লিখলেই হলো। এর পরের বাক্যটা হলো ইদা ওয়াফাকা হাদিসুহুল কিয়াস, এই ধরনের সাহাবীদের হাদিস যদি কিয়াসের সাথে মেনে মিলে যায়, উলিমা বিহি উমিলা বিহি, আমুল করা যাবে। ওয়াইন ওয়াইদা ওয়াইন খালাফা, আর যদি কিয়াস বিরোধী হয়, লাম ইয়াতরুক ইল্লা বিজরুরা, তাহলে জরুরি ছাড়া এটাকে ত্যাগ করা যাবে না। অর্থাৎ খোঁচা মেরে দিল, এটাকে বর্জন করা যায়। কি চমৎকার মূলনীতি, কত সুন্দর মূলনীতি মুসলিম উম্মার বিভক্তিকে স্থায়ী করার জন্য। আল্লাহর অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। আমাদের লিখনির কারণে, বক্তব্যের কারণে বহু আলেম এবং শীর্ষস্থানীয় বাংলাদেশের আলেমের মাথাটা আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। ওই মেসেজটা তারা প্রকাশ করতে পারছেন না, কিন্তু মেসেজটা, নিউজটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। আল্লাহ যেন পরিবেশ তৈরি করে দেওয়া, এই সমস্ত আলেমরা যেন হক কথাটা প্রকাশ্যে বলতে পারেন। আল্লাহ তুমি পরিবেশ তৈরি করে দাও। যখন একজন ব্যক্তির মাথায় জিনিসটা ঢুকবে, একজন আলেম তো জান্নাত পাগল, কোনোদিন চিন্তা করেছে একজন সাহাবী? আর একটা কথা বলতে ভুলে গেছি, সে কঠিন একটা কথা। এই উসুলটা রচনা করতে গিয়ে এই উসুলের প্রণেতা, এই বইয়ের প্রণেতা প্রথমে একটা ধোঁকা দিয়েছে। কে বুঝবে ধোঁকা? প্রথম বাক্যটাই বলে দিয়েছে, নুরুল আনোয়ারের প্রথম বাক্যটাই হলো আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা উসুল আল ফিকহ মাবনাল লিশ-শারাই ওয়াল আহকাম ওয়া আসাসাল লিইলমিল হালাল ওয়াল হারাম। নাউজুবিল্লাহ। আমি অনুবাদ করি, আপনারা শুনেন। ওই আল্লাহর যাবতীয় প্রশংসা যে আল্লাহ উসুলে ফিকহটাকে শরীয়তের ভিত্তি তৈরি করেছেন এবং হালাল হালালের ইলমের মূলনীতি তৈরি করেছেন। কোরআনে এবং হাদিসে এই উসুলে ফিকহের কথা কোথাও আছে? দেখেন ছাত্রের মাথাটাকে আগে ঘুরে নেওয়া হলো, খুতবার প্রথম কথাটা। আর এই বাংলাদেশে আর একটা তথ্য দে, যিনি যে আলেম নুরুল আনোয়ার পড়াতে পারেন তিনি হলেন সবচেয়ে পণ্ডিত ব্যক্তি। নুরুল আনোয়ার খুব মূলনীতিপূর্ণ সাবজেক্ট। আর আরেকটা বলা হয় যিনি বাইজাবি পড়াতে পারেন তিনি বড় আলেম, তাফসির বাইজাবি। তাফসির বাইজাবির শব্দগুলো কঠিন, অথচ মুসলিম উম্মার জন্য এই দুইটাই হলো সবচেয়ে ধ্বংসের শিখণ্ডী।
তাফসিরে বায়দাবি শেষ করে দিয়েছে তাফসির জগৎটাকে, আর নুরুল আনোয়ার ধ্বংস করে দিয়েছে মুসলিম উম্মার ঐক্যকে শেষ করে ফেলে দিয়েছে। অথচ বলা হচ্ছে শুরুতেই, কি চমৎকার কথা, এটা আল্লাহর উপরে মিথ্যা অপবাদ। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা উসুলাল ফিকহ, ওই আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি উসুলে ফিকহকে করেছেন মামলাল লিশ-শারা'i ওয়াল আহকাম, শরীয়তের আহকাম এবং বিধিবিধানের মূলনীতি, মামলার ভিত্তি, ও আসাসাল লিইলমিল হালাল ওয়াল হারাম, হালাল এবং হারামের হলো ভিত্তি হলো উসুলে ফিকহ। তওবা তওবা তওবা। অথচ যেখানে উসুলে ফিকহের কথাই নেই, আপনারা কষ্ট পাবেন না, আমি বলছি এই জন্যই যে যতদিন পর্যন্ত আলেমদের মধ্যে এই জিনিসটা না আসবে ততদিন পর্যন্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ এক কাতারে দাঁড়াতে পারবে না। অন্তত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি কিছু শীর্ষস্থানীয় আলেমের মাথায় তুমি এই হেদায়েতের নূরটা তুমি ঢুকায় দাও আল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ, যাদের মাধ্যমে মুসলিম ঐক্যবদ্ধ হবে। আমরা দেখে এসেছি শাহ ইসমাইল শহীদের মতো ব্যক্তি এবং সৈয়দ আহমদ, এই দুইজন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিফা সালার, তাদের মাথায় ঢুকে গেল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির রচিত।